সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। 185 পদে বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি, বিশাল বড় সুসংবাদ, বিশাল বড় খবর আপনাদের জন্য 2025 সালের এই জুলাই মাসে। তো আপনারা যারা দীর্ঘদিন অপেক্ষা করছেন এই নিয়োগ বিজ্ঞপ্তির জন্য, অবশেষে তাদের অপেক্ষার অবসান হয়েছে। তো বাংলাদেশ বিসিক ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি শিল্প মন্ত্রকের আওতায়, শিল্প মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশনের রাজস্ব খাতে শূন্যপদ সমূহে জনবল নিয়োগের জন্য 185টি শূন্যপদে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের কাছ থেকে অনলাইনে আহ্বান করা হচ্ছে। পদের নাম প্রশিক্ষণ কর্মকর্তা, অ্যানালিস্ট, প্রোটোকল অফিসার, মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, পরিকল্পনা কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা। তো 7 নম্বরে আছে কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা একজন, গবেষণা কর্মকর্তা 8 নম্বরে একজন, জরিপ তথ্য কর্মকর্তা, প্রমোশন কর্মকর্তা 23 জন, সহকারী অনুষদ সদস্য 2 জন, রসায়নবিদ একজন, হিসাবরক্ষণ কর্মকর্তা 11টি, অডিট অফিসার একটি, হিসাবরক্ষণ কর্মকর্তা অস্থায়ী একটি, ঊর্ধ্বতন নকশাবিদ একটি, সহকারী প্রকৌশলী একজন, ড্রাফটসম্যান একজন, টেকনিশিয়ান অফিসার 17 জন, কারিগরি কর্মকর্তা একজন, সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা 2 জন, নকশাবিদ 2 জন, কম্পিউটার অপারেটর একজন, হিসাব সহকারী একজন, উচ্চমান সহকারী 7 জন, মান নিয়ন্ত্রণ সহকারী 2 জন, ইলেকট্রিশিয়ান একজন, টেকনিশিয়ান 5 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মধ্যে এখানে 72 জন, সবচেয়ে বড় পদ এটা। এবং 31 নম্বরে আছে একজন, রিসিপশনিস্ট একজন। এভাবে আপনাদের বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হয়েছে। আপনাদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। জুলাই মাস আপনারা আবেদন করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন বিসিকের নতুন নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করবেন। আবেদনের সময়সূচি দেখাচ্ছি এখন। আরও কিছু পদ আছে, নকশা সহকারী 3 জন, গাড়ি চালক 13 জন এবং শিক্ষাগত যোগ্যতা পদ অনুযায়ী ভিন্ন ভিন্ন হবে। এখানে বয়স সীমা দেখতে পাচ্ছেন 18 থেকে 32 বছর পর্যন্ত। আবেদনের প্রক্রিয়া basic.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরুর তারিখ 7 জুলাই 2025 সকাল 10টা থেকে, আবেদনের শেষ তারিখ 6 আগস্ট 2025, অর্থাৎ এক মাস সময় পাবেন আবেদনের জন্য। আপনারা আবেদন সফলভাবে সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে টেলিটকে পেড করতে হবে টাকা। তো যাই হোক, আবেদন ফিটা পেড করে আপনারা আবেদন সম্পন্ন করবেন, এটাই আশা করি। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। অবশ্যই শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।